আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিলাল হোসেন, আমি মদিনা থেকে ভিডিও ধারণ করছি। আপনারা আমার সাথে ভিডিও জুড়ে থাকেন। আজকে মদিনার একটি চমৎকার একটি চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে যাই যাচ্ছি। তো আপনারা ভিডিও জুড়ে থাকেন, অবশ্যই এই চমৎকার এবং সুন্দর দৃশ্যটি আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু তিনশো থেকে শুরু করে প্রায় তিনশো উনসত্তর নাম্বার অবধি বাউন্ডারি গেট রয়েছে, চারপাশে বাউন্ডারি গেট। তো এখানে কিন্তু শুরুটা হয়েছে নবীজির রওজার সামনে থেকে, শেষটা হয়েছে নবীজির রওজার সামনেতে, সেম সেম। তো চারপাশ দিয়ে কিন্তু গেটগুলো নাম্বার এবং বারকোড এবং লোকেশন বারকোড সহ দেওয়া আছে। আপনারা যে যেখান থেকেই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের গন্তব্য স্থানে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন। আজকে আপনাদের এমন একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, এমন একটি চমৎকার বিষয় দেখাবো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা কিন্তু ছুটে আসছে। বিভিন্ন হোটেল, মাতাম ইত্যাদি বিভিন্ন দোকান থেকে, হোটেল থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু বিভিন্ন গেট দিয়ে কিন্তু প্রবেশ করতেছে, ছুটে আসতেছে। পানির যে ঝর্ণার যে গতি আছে, পানির যে স্রোত, পানির স্রোতের মতো কিন্তু মানুষ কিন্তু ছুটে আসছে মদিনার দিকে। জোরে যে হাওয়া বয়, বাতাস বয়, বাতাসের যে গতি, বাতাসের গতির চাইতেও বেশি কিন্তু এখানে বিভিন্ন নারী পুরুষ একই সাথে দলবদ্ধ হয়ে কিন্তু ছুটে আসছে মদিনার দিকে। প্রাণপ্রিয় এ মদিনা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় এ মদিনা, আমাদের মুসলমানদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল মুসলমানদের এই প্রিয় একটি জায়গা মদিনা। তো আপনারা দেখতেছেন, দেখতে থাকেন যে প্রত্যেকটা গেট দিয়ে দেখেন, প্রত্যেকটা গেট দিয়ে কিন্তু মানুষ কিন্তু ছুটে চলে আসছে। ঝড়ের গতিতে কিন্তু মানুষ ছুটে চলে আসতেছে মদিনায় নামাজ পড়ার জন্য। তো এখন প্রায় সময় সাড়ে চারটা। তো এখন কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু ফজরের নামাজের আজান হবে। তো আজানের পরপরই কিন্তু এখানে মানুষের সমাগম কিন্তু বেড়ে যাবে। তো প্রচুর মানুষ কিন্তু এখানে ছুটে আসছে। যে যেখান যেখানে ছিল সবাই কিন্তু মসজিদুল নববীর মধ্যে এবং হেরামের মধ্যে কিন্তু নামাজ পড়ার জন্য কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আপনারা সবাই এটা দেখতে থাকেন যে মদিনাটা কত সুন্দর, কত মানুষের এখানে মেলা। তো এখানে বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে প্রতিনিয়ত প্রবেশ করতেছে, প্রতিনিয়ত আসতেছে। তো এখানে কিন্তু বারো মাসই কিন্তু এখানে লোকজনের ভিড় এবং লোকজনের যে সমাগম কিন্তু থাকে। নবীজিকে কতটা ভালোবাসে মানুষ দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসে, অন্তর থেকে দিল থেকে কতটা ভালোবাসে। চমৎকার এই মদিনা। তো আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি তিনশো দশ নম্বর গেট। এই গেট দিয়ে সবচাইতে এই গেট দিয়ে সবচাইতে বেশি মানুষ কিন্তু প্রবেশ করে। তো খুবই চমৎকার এবং অসাধারণভাবে সবাই দলবদ্ধ হয়ে শৃঙ্খলা মেনটেন করে কিন্তু তারা মদিনার দিকে প্রবেশ করতেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানোর জন্য তারা কিন্তু ছুটে আসতেছে। তো আপনারা যারা মদিনায় আসছেন, নবীজিকে সালাম জানাইছেন, অবশ্যই তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যারা এখনো আসেন নাই, মদিনায় আসেন নাই, মক্কায় আসেন নাই, তারা নিয়ত করেন। নিয়তের নাম বরকত, অবশ্যই আপনার নিয়ত পূর্ণ হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আমার এই ভিডিও বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।